বিশেষ কোনো একটা নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম অদূর ভবিষ্যতে স্ক্যাম করবে কিনা, দুই নাম্বারি কিংবা প্রতারণা করবে কিনা, এটা আপনি কিভাবে আগে থেকেই বুঝতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্মের জগতে বর্তমানে একটা স্ট্যান্ডার্ড দাঁড়িয়ে গেছে, সেটা হচ্ছে blockchain based network marketing platform. এবং আমরা প্রত্যেকেই জানি ব্লকচেইন বেসড নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্মে কখনোই স্ক্যাম করা যায় না। ব্যাপারটা কি তাই? Not really. বর্তমানে যেই network marketing platform blockchain based হয়ে আসছে, সেখানেও দুইটা সেকশন নিয়ে আসছে বর্তমানে। সেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট পেমেন্ট, আর আরেকটা অংশ হচ্ছে মান্থলি স্যালারি বা পরবর্তীতে পেমেন্ট দেবে, এরকম একটা ফিচার নিয়ে আসছে। তো যেটা ইনস্ট্যান্ট পেমেন্ট করছে সেটা নিয়ে তো আসলে কোনো সন্দেহ নেই, এটা আসলে স্ক্যাম করা পসিবল না। কিন্তু পরবর্তী যে ধাপটা থাকে সেটা হচ্ছে মান্থলি স্যালারি বা পরে দিবে এরকম যে পেমেন্টের যে বিষয়টা, সেটা নিয়ে একটা ঘাপলা থেকে যায় যে আসলে স্ক্যাম করবে কিনা। Recently Tiger Pro Space scam করার পর প্রত্যেকটা নেটওয়ার্ক মার্কেটারের মনেই একটা সংশয় জেগে বসেছে, কোন প্ল্যাটফর্মে কাজ করব, আসলে আমি যেই প্ল্যাটফর্মে কাজ করছি এটাকে আসলেই রিয়েল, আসলে কি স্ক্যাম করবে? চলুন আজকে আমি আপনাদের সামনে তিনটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এই তিনটা বৈশিষ্ট্য যাচাই করার মাধ্যমে আপনি চিহ্নিত করতে পারবেন যে ব্লকচেইন বেসড নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্মের মধ্যে কোনটা স্ক্যাম করার সম্ভাবনা আছে আর কোনটা স্ক্যাম করার সম্ভাবনা একেবারেই কম বা একেবারেই নেই। তো প্রথমত হচ্ছে প্রতিটা স্মার্ট কন্ট্রাক্টের একটা ওনার অ্যাড্রেস থাকে। যারা ব্লকচেইন ডেভেলপার, যারা IT expert, তারা হয়তো এই বিষয়টা সম্পর্কে একটু ভালোভাবে জানেন। ওনার অ্যাড্রেস ছাড়া একটা ব্লকচেইন স্মার্ট কন্ট্রাক্ট ভেরিফাই করা যায় না। তো একটা ওনার অ্যাড্রেস মাস্ট বি থাকতেই হবে। তো এই ওনার অ্যাড্রেসটা বেশিরভাগ স্মার্ট কন্ট্রাক্টের ক্রিয়েটর হাইড রাখে বা প্রাইভেট রাখে। কারণ হচ্ছে যদিও ক্রিয়েটররা দাবি করে বা নেটওয়ার্ক মার্কেটাররা দাবি করে যে এই স্মার্ট কন্ট্রাক্ট থেকে বা এই সাইট থেকে কোনো ডলার ক্রিয়েটর চাইলেও উইথড্র করতে পারবে না, মেরে দিতে পারবে না, কিন্তু এটা বিশ্বাস করার পরেও যদি আমরা একটু ধরে নেই যে হয়তো যদি এখান থেকে উইথড্র করার সিস্টেম থাকে, তাহলে সেটা কিভাবে উইথড্র করবে বা কিভাবে ক্রিয়েটর এই ডলারটা মেরে দেবে। যদি মেরে দেওয়ার কোনো সিস্টেম থেকেও থাকে তাহলে সেটা ওনার অ্যাড্রেসের মাধ্যমে উইথড্র করতে হবে। জি, প্রত্যেকটা স্মার্ট কন্ট্রাক্টের যে ওনার অ্যাড্রেস থাকে, এই ওনার অ্যাড্রেসেই মূলত সেই ডলারগুলো উইথড্র হবে যদি উইথড্র করার সিস্টেম থেকে থাকে। এজন্য আপনাকে আগে দেখতে হবে যে কোন কোন নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম এই ওনার অ্যাড্রেসটা পাবলিকলি শেয়ার করেছে। বেশিরভাগ নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম ওনার অ্যাড্রেসটা পাবলিকলি শেয়ার করে না। আমি আসলে নাম বলবো না বা কোনো প্ল্যাটফর্মকে আমি এক্সপোজ করবো না, আপনারা যাচাই করে নেবেন। আমি জাস্ট যাচাই করার পদ্ধতি বলে দিচ্ছি। কারণ ওনার অ্যাড্রেস যদি পাবলিকলি দিয়ে দেয় তাহলে যে কেউ এটা চেক করতে পারবে যে সেখানে কত ডলার লেনদেন হচ্ছে, আর এই ভয়ে হয়তো ক্রিয়েটর উইথড্র করার সিস্টেম থাকলেও হয়তো উইথড্র করবে না। তো এই একটা লক্ষণ আপনি দেখবেন। এবং আমি বিভিন্ন প্ল্যাটফর্মের নেটওয়ার্ক মার্কেটার বা এজেন্টদের কাছে গিয়েছি, বেশিরভাগ প্ল্যাটফর্ম তারা ওনার অ্যাড্রেসটা দেখাতে পারে না। অনেকে বলে যে ওনার অ্যাড্রেসটা রিমুভ করে দেওয়া হয়েছে, বা বলেছে এটার মধ্যে এটা কোনো ওনার নাই, এটার ওনার অ্যাড্রেস হয় না।
আসলে ওনার অ্যাড্রেস হয়, বাট ওনার অ্যাড্রেসটা তারা প্রকাশ্যে দিতে চাইছে না, তার মানে হচ্ছে তার মানে কোনো ঘাপলা আছে বা ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে, নয়তো ওনার অ্যাড্রেস কেন দিতে চাইবে না। এটা হচ্ছে এক নাম্বার, ওনার অ্যাড্রেসটা পাবলিক থাকতে হবে, পাবলিক না থাকলে ঘাপলা আছে। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ক্রিয়েটরের যে আইডিগুলো আছে এই আইডিগুলো পাবলিক করা আছে কিনা। দেখুন, এটা কিন্তু সবাই জানে যে একটা ক্রিয়েটর এত লক্ষ লক্ষ টাকা বা হাজার হাজার ডলার খরচ করে একটা প্ল্যাটফর্ম মেক করেছে শুধুমাত্র একটা ইউজার হিসেবে একটা আইডি দিয়ে ইনকাম নেওয়ার জন্য? Not really. আমরা এটা নিঃসন্দেহে বলতে পারি অন্তত দশ বারোটা আইডি কিন্তু তার আছেই। কেউ যদি বলে আমাকে যে অমুক প্ল্যাটফর্মের ক্রিয়েটর মাত্র একটা আইডি চালায় আর এবং সে ইউজার হিসেবে জাস্ট এই ইনকামটাই নেয়, এছাড়া তার কোনো ইনকাম নাই, পাগলেও কোনোদিন বিশ্বাস করবে না। এটা নিশ্চিত যে প্রত্যেকটা ক্রিয়েটর দশ বারোটা আইডি সেট আপ করে তারপর সেখান দিয়ে নিজের আর্নিংটা কালেক্ট করার ট্রাই করে। কিন্তু সেই দশ বারোটা আইডি এক্স্যাক্টলি কোনটা কোনটা, ক্রিয়েটরের আইডি কোনটা কোনটা, সেই দশ বারোটা আইডি এটা কিন্তু গোপন রাখা হয়। কারণ সেই আইডিগুলোর মধ্যে এক্স্যাক্টলি কি কি স্পেশাল ফেসিলিটি আছে এটা যে কোনো ইউজার দেখলেই বুঝতে পারবে। এজন্য এগুলোকে প্রাইভেট রাখা হয়, এগুলো প্রকাশ্যে আনা হয় না। এবং এটা যদি প্রকাশ্যে আনা হয় তাহলে যে কেউ পাহারা দিতে পারবে, চেক করতে পারবে যে ক্রিয়েটর তার নিজের দশ বারোটা আইডি দিয়ে এক্স্যাক্টলি কী পরিমাণ ডলার নিচ্ছে এবং কোন ফ্যাসিলিটিতে ডলার নিচ্ছে, এটা একটু দেখা দরকার। যদি এই ক্রিয়েটরের নিজের অ্যাড্রেসগুলো, নিজের আইডির অ্যাড্রেসগুলো স্মার্ট কন্ট্রাক্টে আছে কিনা এটা আপনি একটু চেক করবেন, বা পাবলিকলি আছে কিনা, তা আবার স্মার্ট কন্ট্রাক্টের ভেতরে থাকতে হবে। তো স্মার্ট কন্ট্রাক্টের ভেতরে যদি থাকে ওনারের বা ক্রিয়েটরের প্রত্যেকটা আইডির অ্যাড্রেস, তাহলে কিছুটা ভরসা করা যায়, যেহেতু প্রকাশ্যে দিয়ে দিয়েছে এবং যে কেউ পাহারা দিতে বা চেক করতে পারবে, তার মানে তার মধ্যে সততা হয়তো বা আছে, আমরা ধরে নিতে পারি, নয়তো সে পাবলিকলি রাখতো না। কিন্তু আমি এখনও পর্যন্ত যে কয়টা প্ল্যাটফর্মের কাছে গিয়েছি বেশিরভাগ প্ল্যাটফর্মে কিন্তু এই ক্রিয়েটরের যে আইডিগুলো এগুলো গোপন রাখা হয়, বা থাকলেও বলা হয় না যে কোনটা কোনটা ক্রিয়েটরের আইডি। তো দুই নাম্বারে আপনি এটা যাচাই করবেন যে ক্রিয়েটরের এক্স্যাক্টলি কয়টা আইডি আছে এবং সেই আইডিগুলো প্রকাশ্যে পাবলিক রেখেছে কিনা স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে, সেটা আপনাকে একটু যাচাই করতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার বৈশিষ্ট্য। আর তিন নাম্বার, এটা এতটা নেসেসারি না, কিন্তু তারপরেও একটা বিষয় হচ্ছে কি যে ব্লকচেনের বিভিন্ন প্রকারভেদ আছে, public blockchain, private blockchain, hybrid blockchain. তো আবার পাবলিক ব্লকচেইন যেটা আসলে সবকিছু পাবলিক থাকবে, পাবলিক ব্লকচেইনের মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, তার মধ্যে অন্যতম একটা পিওর ব্লকচেইন। আবার পিওর ব্লকচেইনের মধ্যে আবার আরেকটা ক্যাটাগরি আছে আপগ্রেডেবল, নন আপগ্রেডেবল। এটা একটু মাথায় রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, আপগ্রেডেবল এবং নন আপগ্রেডেবল। আপগ্রেডেবল মানে হচ্ছে যে ওই স্মার্ট কন্ট্রাক্টকে চাইলেই আপগ্রেড করা যাবে, হয়তো ডিলিট করা যাবে না, আগের প্রোগ্রামগুলো মুছে ফেলা যাবে না, বাট চাইলেই ওটার মধ্যে আপগ্রেড করা যায়, তো আপগ্রেড করা যাবে। তো আপগ্রেড করা গেলেই যে সেটা স্ক্যাম করবে এটা আসলে নিশ্চয়তা সহকারে বলা যায় না, তবে নন আপগ্রেডেবল একটু বেশি সিকিউর। কারণ নন আপগ্রেডেবল মানে হচ্ছে সেখানে মুছেও ফেলা যায় না, আবার সামনে আপগ্রেডও করা যায় না। হ্যাঁ, এটা সবাই স্বীকার করে অন্যান্য প্ল্যাটফর্মগুলো যে আমাদের এই ব্লক চেইনে মানে পেছনে সব কিছু কোনো কিছু মুছে ফেলা যাবে না, কিন্তু সামনে আপডেট করা যাবে, এটা সবাই দাবি করে। তার মানে সেটা হচ্ছে আপগ্রেডেবল। আপগ্রেডেবল মানে আমি স্ক্যাম প্ল্যাটফর্ম বলছি না, কারণ আপগ্রেডেবলের মধ্যেও সিকিউরিটি থাকে, কিন্তু নন আপগ্রেডেবলটা একটু বেশি নির্ভরযোগ্য। আপগ্রেডেবল মানে হচ্ছে চাইলে বাড়ানো যাবে, কমানো যাবে না, বাড়ানো যাবে। আর নন আপগ্রেডেবল মানে হচ্ছে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না, সেটার কোনো ফিচারের মধ্যে কোনো প্রকার নড়াচড়া করা যাবে না, সেটা হচ্ছে নন আপগ্রেডেবল। আর নন আপগ্রেডেবল হচ্ছে সব থেকে বেশি সিকিউর। আমি অন্যগুলোকে একেবারে নন সিকিউর, কাজ করবেন না হ্যান ত্যান, এটা আমি বলছি না, কিন্তু নন আপগ্রেডেবল বেশি সিকিউর। এখন নন আপগ্রেডেবল আপনি এক্স্যাক্টলি কীভাবে বুঝতে পারবেন? দেখুন, আপনি স্মার্ট কন্ট্রাক্টে ঢুকবেন এবং সেখানে অপটিমাইজেশন এনেবলড নামে একটা লাইন আছে, ওইখানে দেখবেন যে yes with two hundred trans অথবা no with two hundred trans. তো বেশিরভাগই দেখা যাচ্ছে যে আপগ্রেডেবল ব্লকচেইনগুলো কিন্তু yes with two hundred trans করা যায়, এবং এটাও একটা সিকিউরিটির একটা লক্ষণ। কিন্তু নন আপগ্রেডেবল যেটা, নন আপগ্রেডেবল থাকলে সেটা কখনোই yes with two hundred trans করা যাবে না, কখনোই করা যাবে না। তো এখানে যদি নো থেকে থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা একটা নন আপগ্রেডেবল ব্লকচেইন। আর নন আপগ্রেডেবল ব্লকচেইন মানে একটু বেশি সিকিউর। আমি অন্যগুলো নন সিকিউর বলছি না, অন্যগুলোতেও কাজ করা যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই ওনার অ্যাড্রেসটা পাবলিক থাকতে হবে, তাহলে একটু ভরসা করা যায়। সো আমি যেই পয়েন্টগুলো বললাম, এক নাম্বার ওনার অ্যাড্রেসটা পাবলিক আছে কিনা, এবং দুই নাম্বার হচ্ছে ওনারের বা ক্রিয়েটরের যে আইডিগুলো আছে এক্স্যাক্টলি কয়টা আইডি তার আছে এবং সেই আইডিগুলোর অ্যাড্রেস স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে পাবলিক আছে কিনা। আর তিন নাম্বার হচ্ছে নন আপগ্রেডেবল হলে একটু বেশি ভালো হয়, আর নন আপগ্রেডেবল চেনার উপায় হচ্ছে no with two hundred trans এখানে থাকবে, এটা কখনোই ইয়েস করা পসিবল না। সো আমি একটা স্মার্ট কন্ট্রাক্ট আমি একটু পরীক্ষামূলকভাবে একটু চেক করে দেখি যে এক্স্যাক্টলি এখানে আছে কিনা। আমি আসলে কোনো প্ল্যাটফর্মকে একটু এক্সট্রা প্রায়োরিটি দিচ্ছি না, বুস্টার কোচ নামে একটা প্ল্যাটফর্মের একটা স্মার্ট কন্ট্রাক্ট আমি এখানে চেক করছি। প্রথমত আমি চেক করে দেখব যে এখানে আসলে ওনার অ্যাড্রেস আছে কিনা। আমরা যদি এখানে একটু চেক করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে ওনার অ্যাড্রেসটা পাবলিকলি দেওয়া আছে, পজিটিভ, একটা পজিটিভ মার্ক পেয়ে গেল। দ্বিতীয়ত ওনারের যে আইডিগুলো আছে এই আইডিগুলো পাবলিকলি এখানে দেওয়া আছে কিনা, তো আমরা এখানেও দেখতে পাচ্ছি যে এখানে একে একে সবগুলো আইডির লিস্ট এই স্মার্ট কন্ট্রাক্টের ভেতরে দেওয়া আছে। দুই নাম্বারও পাস মার্ক পেয়ে গেল। আর তিন number no with two hundred trans আছে কিনা, জি no with two hundred trans আছে, তার মানে এটা non upgradable, it is proved. So আমি বুস্টারের মধ্যে সবগুলো বৈশিষ্ট্য খুঁজে পেয়েছি, তার মানে বুস্টারে যে সবার থেকে সেরা আমি এমনটা দাবি করছি না, আমি জাস্ট পদ্ধতিটা বলছি। সো আপনি অন্যান্য কোম্পানির স্মার্ট কন্ট্রাক্টগুলো জাস্ট এই সিস্টেমে যাচাই করুন যে অন্যান্য স্মার্ট কন্ট্রাক্টের মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য আসলে অ্যাভেলেবেল আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি বুঝে নেবেন এটা আসলে স্ক্যাম করবেন। আর যদি এই তিনটা বৈশিষ্ট্যের পরীক্ষায় যদি কোনো প্ল্যাটফর্ম পাস না করে তাহলে স্ক্যাম করবে কিনা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই, কারণ এটা ক্রিয়েটরের বিশ্বস্ততার উপর নির্ভর করে। তবে চাইলে স্ক্যাম করা যায় বা যাবে। আর ওনার অ্যাড্রেসটা অবশ্যই পাবলিক থাকতে হবে, এটা আমি রিকমেন্ড করবো যে ওনার অ্যাড্রেস যেখানে পাবলিক আছে প্লিজ সেখানে কাজ করুন। আর আমার এই ইনফরমেশনগুলো আপনার কতটুকু কাজে লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর আমি কোন প্ল্যাটফর্মে কাজ করি এটা আমি এখানে বলবো না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নক করলে আমি বলে দেবো।